ঘনিয়ে আসছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনের সময়, বদলে যাচ্ছে রাজনৈতিক নানান সমীকরণ। দেশটির বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেনের অনেক শুভাকাঙ্ক্ষীর সমর্থন পেতে শুরু করেছেন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যদিও বিপরীত চিত্রও রয়েছে, এখনও অনেক মার্কিনীর কাছে এগিয়ে বাইডেন। তবে রাজনৈতিক উত্তপ্ত সময়ে ট্রাম্পের ফেসবুক ও ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিয়েছে মেটা। ১২ জুলাই এক ব্লগ পোস্টের মাধ্যমে বিষয়টি জানিয়েছেন তারা। ট্রাম্পের জন্য আরও সুসংবাদ, ট্রাম্পকে আসন্ন নির্বাচনে জেতাতে কাজ করছে এমন একটি গ্রুপকে অনুদান দিয়েছেন বলে জানিয়েছে ব্লুমবার্গ। কত টাকা অনুদান দেওয়া হয়েছে সে ব্যাপারে স্পষ্ট করে কিছু জানানো হয়নি, তবে গ্রুপটিকে বড় অঙ্কের অর্থ দেওয়া হয়েছে বলেই ধারণা করা হচ্ছে। এর আগেই টুইটার কিনে এক্স নাম দিয়ে ২০২২ সালের নভেম্বরে ট্রাম্পের হ্যান্ডেল বা অ্যাকাউন্ট ফিরিয়ে দিয়েছিলেন ইলন মাস্ক। শুরু থেকেই বাইডেনের সমালোচক আরও বেশি ট্রাম্প ঘনিষ্ঠ হয়ে উঠছেন। ধারণা করা হচ্ছে ট্রাম্প নির্বাচিত হলে মাস্ক তার উপদেষ্টা হবেন। ভবিষ্যৎ যাই ঘটুক, ফেসবুক ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ফিরিয়ে দেওয়া এবং মাস্কের অনুদান পরপর ঘটে যাওয়া দুইটি ঘটনা জন্ম দিয়েছে নতুন আলোচনা সমালোচনার। বার্তা সংস্থা এএফপির খবরে বলা হয়েছে, মেটার নিষেধাজ্ঞা প্রত্যাহারের বিষয়টি ট্রাম্প ও তার সমর্থকদের জন্য আনন্দের উপলক্ষ হিসেবে ধরা দেবে। এই বিষয়টি ব্লগ পোস্টে মেটা জানিয়েছে, সাবেক প্রেসিডেন্ট ট্রাম্প, যিনি রিপাবলিকান পার্টির মনোনীত প্রেসিডেন্ট প্রার্থী, তার ফেসবুক ও ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের ক্ষেত্রে আর উচ্চতর স্থগিতাদেশ কার্যকর হবে না। এর আগে নির্বাচনে হেরে যাওয়ার পর ২০২১ সালের ৬ জানুয়ারি ক্যাপিটল হিলে ভাঙচুর চালায় ট্রাম্পের সমর্থকরা। এর একদিন পর ট্রাম্পের ফেসবুক ও ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট অনির্দিষ্টকালের জন্য স্থগিত করা হয়। সে সময় তার বিরুদ্ধে অভিযোগ আনা হয়, সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে সহিংসতায় জড়িত ব্যক্তিদের প্রশংসা করেছেন ট্রাম্প। ২০২৩ সালের ফেব্রুয়ারি মাসে ট্রাম্পের অ্যাকাউন্ট আবারও সক্রিয় করে মেটা, তবে তাতে নিষেধাজ্ঞা বহাল ছিল। অবশেষে এবার সেই নিষেধাজ্ঞাও তুলে নেওয়া হলো। কেন ট্রাম্পের ফেসবুক ও ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়েছে তা ব্লগ পোস্টের মাধ্যমে পরিষ্কার করেছে মেটা। প্রতিষ্ঠানটি বলছে, রাজনৈতিক মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিতে আমাদের দায় মূল্যায়ন করার ক্ষেত্রে আমরা বিশ্বাস করি মার্কিনীরা তাদের প্রেসিডেন্ট নির্বাচনের জন্য মনোনীতদের বক্তব্য জানার অধিকার রাখেন। এতে আরও বলা হয়েছে, মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের প্রার্থীরাও আর সব ফেসবুক ও ইনস্টাগ্রাম ব্যবহারকারীদের মতো একই কমিউনিটি স্ট্যান্ডার্ডের অধীনে থাকবেন। এই কমিউনিটি স্ট্যান্ডার্ড ভঙ্গের অভিযোগে ফেসবুক, ইনস্টাগ্রাম ছাড়াও এক্স ও ইউটিউব থেকেও বহিষ্কৃত হয়েছিলেন ট্রাম্প। এরপর থেকে নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে মত প্রকাশ করে আসছেন তিনি। তবে এক্স হ্যান্ডেল তিনি ফেরত পেয়েছেন আগেই।
আর এক্সের মাস্ক যে অনুদান দিয়েছেন সেটা মূলত প্রতিদ্বন্দ্বিতামূলক রাজ্যগুলোর জন্য। প্রেসিডেন্ট নির্বাচন ঘিরে তুমুল প্রতিযোগিতা চলবে যুক্তরাষ্ট্রের এই 7 অঙ্গরাজ্যে। তবে 7টির মাঝে 6টিতে জনপ্রিয়তায় ডোনাল্ড ট্রাম্প এগিয়ে রয়েছেন বলে জানিয়েছে ওয়াল স্ট্রিট জার্নাল। সেখানে বলা হয়েছে, বাইডেনের কাজে অসন্তুষ্ট নাগরিকরা। এছাড়া মার্কিন অর্থনীতির বর্তমান সঙ্গীন অবস্থাও তার জনপ্রিয়তা কমিয়েছে। Pennsylvania, Michigan, Arizona, Georgia, Nevada এবং নর্থ ক্যারোলিনায় এগিয়ে আছেন ট্রাম্প। এই 6টি অঙ্গরাজ্যে 2 থেকে 8% পয়েন্টে বাইডেনের চেয়ে এগিয়ে তিনি। তবে উইসকনসিনে এগিয়ে আছেন বাইডেন। নির্বাচনী আবহ অনেকটাই ট্রাম্পের পক্ষে থাকায় এখন বড় বিনিয়োগকারীদের সমর্থন পেতে শুরু করেছেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট। এবারে নির্বাচনে ট্রাম্পের প্রচারণায় ব্যয় করতে 50 মিলিয়ন মার্কিন ডলার অনুদান দিয়েছে টিমোথি মেলন নামের এক ব্যক্তি। ব্রিটিশ গণমাধ্যম বিবিসি এক প্রতিবেদনে জানানো হয়েছে, গত 31 মে সাবেক প্রেসিডেন্ট ট্রাম্পের হাতে অনুদানের অর্থ তুলে দেন 81 বছর বয়স্ক যুক্তরাষ্ট্রের বিলিয়নার মেলন। সব মিলে এসব ধনকুবেরদের সমর্থন এবং এক্স ও মেটার মতো আধিপত্য বিস্তারকারী প্রতিষ্ঠানের সিদ্ধান্ত যখন নিজের পক্ষে আসা শুরু হয়েছে, তখন নির্বাচন সামনে রেখে অনেকটাই ফুরফুরে মেজাজে সাবেক এই মার্কিন প্রেসিডেন্ট।